Hello students, welcome to my channel. আজ আমরা Class 11 Semester 2 Unit 3 Rapid Reader এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো র্যাপিড রিডারের ক্ষেত্রে তোমাদের মোটামুটি আগে তিনটে র্যাপিড ছিল, তিনটে গল্প ছিল, এবার আবার দুটো গল্প যুক্ত হয়েছে, সব মিলিয়ে পাঁচটা। কিন্তু সব মিলিয়ে পাঁচটা গল্প যুক্ত হলেও সিকোয়েন্স থাকছে যে যে কোনো তিনটে গল্প থাকবে, সেটা তোমার স্কুলের উপর নির্ভর করছে। তো তিনটে গল্পের মধ্যে তিনটে গল্প থেকে একটা করে প্রশ্ন থাকবে 5 মার্কের, যেটা তোমাকে উত্তর করতে হবে আর কি। তো এখানে মোটামুটি আমরা একটি গল্পকে বেছে নিচ্ছি, যেখান থেকে আমরা সর্বমোট চারটে প্রশ্নের উত্তর আমরা করব। যে চারটে প্রশ্ন করলে তার মধ্যে যে কোনো একটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবেই আর কি। তো এ ঘোস্টলি ওয়াইফ, Lal Behari দের লেখা এ ঘোস্টলি ওয়াইফ গল্পটা থেকে আমরা মোট চারটে প্রশ্ন কিন্তু করব। সো এখানে মোট চারটে প্রশ্ন আছে, যেটা হচ্ছে প্রবাবেল। তো আজকে আমরা আলোচনা করব কোশ্চেন নম্বর 1 এবং কোশ্চেন নম্বর 2 নিয়ে। কোশ্চেন নম্বর 1 হলো, What is a Shakchunni বা শাকচিন্নি? Where did she live? Narrate the events leading to the entry of Shakchunni to the house of the Brahman. এবং 2 নম্বর প্রশ্ন হচ্ছে, What activities did the she ghost do in the house of the Brahman? তো এই দুটো প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব কোশ্চেন নম্বর 1 এবং কোশ্চেন নম্বর 2 নিয়ে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What is a Sankchinni বা শাকচুন্নি কি? উত্তর হচ্ছে, a Shakchunni is a female ghost or a white complexion. এটা শাকচুন্নি হচ্ছে একটা মেয়ে ভূত, সাদা রঙের দেখতে। They usually stand at the dead of night, তারা ওই শেষ রাতে দাঁড়িয়ে থাকে। At the foot of trees, মানে গাছের নিচে। They look like sheets of white cloth, তাদেরকে দেখতে লাগে একেবারে সাদা পাতলা কাপড়ের মতো। 2 নম্বর যেটা রয়েছে, Where did she live, মানে এই শাকচুন্নিটা কোথায় থাকতো?
In the story A Ghostly Wife, the Sankchinni lived on the bough of a tree. শাকচিনি থাকতো একটা গাছের ডালে। This tree was on the embankment of the tank near a Brahman's house. আর এই গাছটা ছিল ব্রাহ্মণের বাড়ির পাশের যে ট্যাঙ্ক বা জলাশয় তার পাড়ে। এমব্যাঙ্কমেন্ট মানে হচ্ছে সেই ট্যাঙ্কের যে পাড় সেটাকে এমব্যাঙ্কমেন্ট বলা হচ্ছে। তার সঙ্গে যেটা থাকছে, Narrate the events leading to the entry of Sankchini to the house of the Brahman. যে কীভাবে শাকচুন্নি ব্রাহ্মণদের বাড়িতে প্রবেশ করলো সেই ঘটনার বর্ণনা করতে হবে। তো ওয়ান নাইট, একদিন রাতে, the Brahman's wife went to the tank. ব্রাহ্মণের স্ত্রী গেল জলাশয়ে, and accidentally touched the Sankchini. আর দুর্ঘটনাবশত তার ধাক্কা লেগে গিয়েছিল, গায়ে ঘষা লেগেছিল একটা শাকচুন্নির। বিং অ্যাংরি, রেগে গিয়ে, the she-ghost seized the Brahmani by the throat. সেই শাকচুন্নি কী করলো? ব্রাহ্মণীর গলাটা ধরে তাকে অপহরণ করলো, সিজড করলো। ক্লাইম্বড অন the tree, গাছে চড়লো, and thrust her into a hole in the trunk. আর গাছের মধ্যে যে কোটর ছিল সেই কোটরে তাকে লুকিয়ে রাখলো। The woman lay there almost dead with fear. মহিলাটা সেখানে ভয়ে একেবারে মৃতপ্রায় হয়ে গেল। The ghost then wore the clothes. ভূতটা কী করলো? তারপরে তার সেই পোশাকটা পরলো, ক্লথস অফ the Brahmani, ব্রাহ্মণের, and entered the Brahman's house. আর সে ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করল। তো এই ছিল প্রথম প্রশ্নের উত্তর, যে শাকচুন্নি কে, সে কোথায় থাকতো আর সে কিভাবে ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করল। এরপর আমরা পড়ব 2 নম্বর প্রশ্নটা। 2 নম্বর প্রশ্ন যেটা, যে what activities did the she-ghost do in the house of the Brahman? ব্রাহ্মণদের বাড়িতে সেই শাকচুন্নি সে কি ধরনের অ্যাক্টিভিটিস বা কাজকর্ম সে করত সেটা বলতে হবে। মানে ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করেছে, এবার বাড়িতে প্রবেশ করে সে কী কী করত। The main charm of the folk tale A Ghostly Wife lies in the strange and peculiar activities of the she-ghost. যে প্রধান যে আনন্দ এই লোককথার, সেই ঘোস্টলি ওয়াইফের প্রধান যে আনন্দ সেটা রয়েছে এই যে শাকচুন্নি বা এই যে মেয়ে ভূত, তার অদ্ভুত আচরণ বা কাজকর্মের মধ্যে।
Enraged by the Brahmani, রেগে গিয়ে ব্রাহ্মণীর উপর, the she-ghost seized her, she-ghost তাকে, সেই শাকচুন্নি তাকে অপহরণ করে ব্রাহ্মণীকে, and takes her place in the Brahman's house, ব্রাহ্মণের বাড়িতে সেই ব্রাহ্মণীর জায়গাটা সে নেয়। There her promptness in cooking, সেখানে দ্রুত রান্নাবান্না করার যে দক্ষতা, and bringing things from a distance, এবং দূর থেকে একটা জিনিসকে নিয়ে আসার কারণে, মানে দ্রুত নিয়ে আসার জন্যে, সারপ্রাইজ the mother in law, তার যে শাশুড়ি মা সে অবাক হয়েছিল। She could stretch her arm to bring a thing from the next room, সে তার হাতটাকে বাড়িয়ে দিত পাশের ঘর থেকে জিনিসটাকে নিয়ে আসতে, একটা জিনিস নিয়ে আসতে, or several yards away in a much less time, অথবা কয়েক গজ দূরে এবং খুব কম সময়। হাউএভার, যাই হোক, when the family runs out of firewood, পরিবারের যখন জ্বালানির, একসময় জ্বালানি ছিল না একদিন, the mother in law noticed, তখন শাশুড়ি মা কী দেখলেন, that the ghost is using her foot into the oven as fuel. সেই শাকচুন্নি কী করছে, তার পাকে ব্যবহার করেছে রান্নাঘরের, মানে রান্নার জ্বালানির জন্য। The ghost is eventually confronted by an Ojha. Ghost তৎক্ষণাৎ মুখোমুখি, মানে ঘোস্ট এরপর মুখোমুখি হয় একটা ওঝার, who reveals her true identity, যে তার সত্যিকারের পরিচয় প্রকাশ করে, by burning turmeric under her nose, তার নাকের নিচে ওই হলুদ জ্বালিয়ে। After belabouring with the slippers, belabouring মানে হচ্ছে ওই চটি দিয়ে পেটানো, আর স্লিপার্স মানে চটি জুতো, চটি জুতো দিয়ে মারধর করার পর বা পেটানোর পর, মারার পর, the ghost disclosed her identity, ভূতটি তার যে পরিচয় সেটাকে প্রকাশ করে, with a strong nasal accent, একটা খুব দৃঢ় নাকি গলায়, and what happened to the Brahman's real wife, এবং সে বলে যে ব্রাহ্মণের যে সত্যিকারের স্ত্রী রয়েছে তার সঙ্গে ঠিক কী ঘটনা ঘটেছে। ফাইনালি, অবশেষে, she assured solemnly, সে প্রতিজ্ঞা করে, that she would not further do any harm to the Brahman and his family, যে সে ব্রাহ্মণ এবং তার পরিবারের আর কোনো ক্ষতি করবে না।
তো এটা ছিল দ্বিতীয় যে প্রশ্ন, ব্রাহ্মণদের বাড়িতে ভূতটি কী activities করতো সেটা। তো আজকে আমরা প্রথম এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর কী হবে সেটা পড়লাম। এর পরের ভিডিওতে আমরা থার্ড এবং ফোর্থ প্রশ্ন নিয়ে তার সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।